কি? অকার্য হলো যখন পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, তাদেরকে উফ শব্দটা বলেও বলতে পারবা না। কারণ উফ শব্দটা এইটা এমন একটা শব্দ বুঝায়, এইটা অনেক কষ্টদায়ক শব্দ বুঝায়। এই জন্যে পিতামাতা যদি অকার্য যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তুমি উফ শব্দটাও বলবা না। এবং আল্লাহর কাছে দোয়া করবা, হে মালিক, আমাদেরকে যেইভাবে আমার পিতামাতা শৈশবকালে লালন পালন করছে, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তুমি ঠিক তেমনি ভাবে তোমার কুদরতি ভাবে আমার পিতা মাতাকে তুমি লালন পালন করো। আল্লাহ পাক বলেন, আমার হুকুম আহকামের পর পিতা মাতার হুকুমের কথা বলছি, আদেশের কথা বলছি। বলে দুনিয়ার মধ্যে সব থেকে দামি সম্পদ হলো পিতা মাতা। এই জন্যে বাবা, যদি পিতা মাতার মনে যদি কষ্ট দিয়ে থাকো, আল্লাহর কাছে মাপ চাইলেও হবে না। আগে তোমার বাবা মার কাছে মাপ নিতে হবে, এরপরে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। কারণ হক হলো দুই প্রকার, এক হলো বান্দার হক, এক হলো আল্লাহর হক। আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না। এই জন্যে বাবা বলছি, কারণ যুবকদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তারা বর্তমান অনেক ফাউল করে থাকে। এই জন্যে বাবা শরম লজ্জার কিছু বিষয় নাই। যদি জীবনকে ধন্য বানাইতে চাও, জীবনকে যদি বড় কিছু বানাইতে চাও, তাহলে পিতামাতার পায়ে হাত রেখে মাপ চাইবা। আজকে এই মাহফিল থেকে যাওয়ার পর মাকে বলবা, মা এতদিন জগৎ যত বেয়াদবি করছি গো মা, তুমি আমাকে মাফ দিয়া দাও, আমি আর জীবনে মাফ করবো না গো মা।
কারণ মায়ের বা মা বাবার দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। এই জন্যই ভাই পিতা মাতাকে কান্দাইবা না, যত পারো পিতা মাতাকে রাজি খুশি রাখো। পিতা মাতাকে রাজি খুশি রাখলে আমার আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও হাবিব, আপনি আপনার উম্মতেদেরকে জানাইয়া দেন যে আমাকে ভালোবাসতে চায়, আমাকে মহাব্বত করতে চায়, সে যেন আগে আপনাকে ভালোবাসে, আপনাকে মহাব্বত করে। আর যে আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে, সে যেন আমাকে ভালোবাসলো, আমাকে মহাব্বত করলো। বলেন না সুবহানাল্লাহ। নবী বলে, ও আল্লাহ, শুধু এতটুকুই আপনি আমার বান্দাদেরকে, আমার উম্মতেদের জন্য বরাদ্দ করছেন। আল্লাহ বলে, না না, গফুরুর রাহিম নামে রসুলা করিয়া আমি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করিয়া দিলাম এবং ফাঁকা জায়গাগুলা নেকি দ্বারায় ভরপুর করিয়া দিলাম। বলেন না সুবহানাল্লাহ। অতএব বাবা, যত যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো, কোরআন অনুযায়ী আমল, রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী আমরা জীবনকে কাটাইব এবং যতদিন বেঁচে থাকবো দুনিয়ার মধ্যে পিতা মাতার খেদমত করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তো ভাই, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো কোরআন অনুযায়ী আমল, রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী আমরা জিন্দেগি গঠন করব এবং পিতা মাতার খেদমত করব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আলহামদুলিল্লাহ, ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। সম্মানিত মুসলিম মিল্লাত, পূর্ব ভাউলাগঞ্জ দারুল হিকমা হাফেজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক, প্রধান মেহমান হযরত মাওলানা মুফতি আলী আকবর সিদ্দিকী সাহেব ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছেন ইনশাআল্লাহ। আমাদের বিশেষ মেহমান হযরত হাফেজ মাওলানা মঈনুদ্দিন আল আজাদ সাহেব, উনিও চলে আসছেন আলহামদুলিল্লাহ। বিশেষ মেহমান হযরত হাফেজ মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেব, উনিও চলে আসছেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, বিলম্ব না করে মাহফিলে এসে আসন গ্রহণ করি। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মাহফিলে এসে আসন গ্রহণ করি। সম্মানিত মুসলিম মিল্লাত, আজকে মাহফিলের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ হাসনাত জামান চৌধুরী জজ, উনিও আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। পূর্ব ভাউলাগঞ্জ দারুল হিকমা হাফেজিয়া মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমাদের দুই সিজনে ভর্তি কার্যক্রম চলতে থাকে। একটি হচ্ছে পহেলা জানুয়ারি থেকে, আরেকটি হচ্ছে আটই শাওয়াল থেকে। আমাদের মাদ্রাসার যে বিভাগ সমূহ আছে, আদর্শ নুরানি কিন্ডার গার্ডেন, আদর্শ নুরানি কিন্ডার গার্ডেনে আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে প্লে জামাত থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনার এই ছোট্ট সোনামণিদেরকে ভর্তি করাইতে পারেন ইনশাআল্লাহ। আমাদের আদর্শ নুরানি কিন্ডার গার্ডেন নুরানি নাজরা হেমস বালক এবং বালিকা শাখায় মহিলা এবং পুরুষ শাখায় নুরানি নাজরা হেফজ বিভাগে ভর্তি কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। এবং মহিলা শাখায় উর্দু জামাত থেকে কাফিয়া জামাত পর্যন্ত ভর্তি কার্যক্রম চলতেছে ইনশাআল্লাহ। তাই আপনার আদরের সোনামণিদেরকে আমাদের এই দারুল হিকমাহ হাফেজিয়া মাদ্রাসার বালক বালিকা শাখায় ভর্তি করাইতে পারেন ইনশাআল্লাহ। সন্তান আপনার সুশিক্ষায় শিক্ষিত করে মানুষ গড়বার দায়িত্ব দারুল হিকমাহ হাফেজিয়া মাদ্রাসার। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, অতি শীঘ্রই মাহফিলে এসে আসন গ্রহণ করুন। অতি শীঘ্রই মাহফিলে এসে আসন গ্রহণ করুন। আজকের প্রধান মেহমান, প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি আলী আকবর সিদ্দিকী সুনামগঞ্জ ছিলেন। হযরত ইতিমধ্যে আমাদের মধ্যে চলে আসছেন ইনশাআল্লাহ। দারুল হিকমার ছাত্ররা যারা বাইরে আছো, মাহফিলে আসার জন্য বলতেছি, দারুল হিকমার সকল ছাত্রদেরকে মাহফিলে আসার জন্য বলা যাচ্ছে। সম্মানিত মুসলিম মিল্লাত, এই পর্যায়ে কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন দারুল হিকমার সুযোগ্য শিক্ষক হযরত মাওলানা মুফতি আহসান হাবিব সাহেব। হযরত মাওলানা মুফতি আহসান হাবিব সাহেব হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ওটা সুইচ দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আদ-দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফির, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দিল বুদাস আ দিল বুদাস আ ওয়ারকে হজ আকবর আজ হাজারা কাবা এক দিল বেহতেরাজ, কাবা বুনিয়াদ খলিলে আসরাজ, দিল গুজর গাহায়ে জলিলে আকবরাজ। ভগ্ন হৃদয়ের যত্ন নেওয়া আকবরী হজ বটে, কাবার চেয়ে হৃদয়ে বড় আরো যা আছে এই তটে। কাবা হলো আজর তো নাই, কাবা হলো আজর তো নাই ইব্রাহিমের গোরা, হৃদয় হলো মহান প্রভু আল্লাহ তাআলার পারাম। আমরা সকালে মোহাব্বত দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফি'না ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যেই আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া মায়া এবং ভালোবেসে মহাগ্রন্থ পবিত্র কোরআনে কারীম ও মহাবাণী পবিত্র হাদিস শরীফের আলোকে ইহকাল যুগে শান্তি ও পরকাল যুগে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, জান্নাতের বাগান, আল্লাহ তাআলা যেই আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন, আমরা সেই আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ। আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
সংক্ষিপ্ত আকারে আল্লাহকে যেটাকে সৃষ্টি না করে আল্লাহ তাআলা কোনো কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি আমরা একবার সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া যেই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান নামে দৌলত দান করে, ঈমান নামে দৌলত যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে রেখে আমার মতো অনেক মানুষকেও হাসপাতালের বিছানায় ছটফটাইতেছে, কেউ জেলখানায় আবদ্ধ অবস্থায় রয়েছে, কেউ বা টিপির আড্ডাখানায় বসে রয়েছে, কেউ বা বাজারে ঘোরাফেরা করতেছে, কেউ জুয়া আড্ডায় বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত জায়গা থেকে গুনাহের মজলিস থেকে গুনাহের মজলিস ছাড়া নেকের মজলিসে বসার তৌফিক দান করলেন। আমরা সেই আল্লাহ দরবারে একবার শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। আসলে মাহফিলে বসলে বসলে যদি কোনো বান্দা যদি সহি নিয়তে একবার আলহামদুলিল্লাহ বলে, কোনো লোককে দেখার উদ্দেশ্যে নয়, একমাত্র একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এই পরিমাণ সওয়াব দান করবেন। কি পরিমাণ সওয়াব দান করবেন যে একবার সুবহানাল্লাহ বলল, তার ওই বান্দার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করে দিলেন। বলি সুবহানাল্লাহ। যে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় এই গাছের ছায়াটা কতটুকু হবে, যে একটা তেজি রক্তের ঘোড়া, দুর্বল ঘোড়া না, তেজি রক্তের ঘোড়া, যে রোজা যে ঘোড়া সবল এবং অনেক মোটা তাজা এবং সব পাশ দিয়ে সে সংখ্যান্ন, এরকম এরকম যদি একটা ঘোড়া এক হাজার বছর সেই ছায়া যদি অতিক্রম করে, তারপরে ওই ছায়া কখনো শেষ হবে না। বলি সুবহানাল্লাহ। এই জন্যেই মাহফিলে বসলেই আমরা তো, আমি এই মাদ্রাসার একজন শিক্ষক, আমার এরকম আলোচনা করারও কোনো একটা মানে আগে কোনো কথাবার্তা ছিল না, তারপরও হুজুর হঠাৎ করে নাম ঘোষণা করলেন, তারপর দুই একটা কথা বলি। কথা হইতেছে যে যখন মাহফিলের মধ্যে বারংবার বলবে যে কেরাত পড়ার পরে আল্লাহু আকবার বলতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলবে, সুবহানাল্লাহ বলতে বলবে, আমাদেরকে সকলকে উচ্চ স্বরে বলতে হবে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে বলতে হবে। তার কারণ হচ্ছে আল্লাহু আকবারের ফজিলত হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বান্দা যদি একবার আল্লাহু আকবার বলে তার আমলনামায় এই পরিমাণ সওয়াব দেওয়া হবে। সেই পরিমাণ সেই পরিমাণ সওয়াব হলো এই, বান্দা যখন আল্লাহু আকবার একমাত্র খাঁটি নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে বলবে, আল্লাহর রসুলের হাদিসের দ্বারা প্রমাণিত করে বললেন, তার ওই বান্দার আমলনামায় এই পরিমাণ সওয়াব দেওয়া হবে যে জান্নাতে আল্লাহু আকবার শব্দটা লিখতে আটটি শব্দ, আটটি হরফের প্রয়োজন রয়েছে, আটটি হরফ লাগে। বান্দা যখন সহি নিয়তে একবার আল্লাহু আকবার বলবে, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দিয়া দিবেন। দেখেন কত বড় সওয়াব। আজকে আমি আলোচনার জন্য আল্লাহ তাআলার কালামুল্লাহ থেকে দুইখানা আয়াত তেলাওয়াত করেছি এবং রসুলের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছেন কি, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা, তোমার ধন সম্পদ মাল কোনো কাল কিয়ামতের মাঠে কাজে আসবে না, একমাত্র তোমার কাজে আসবে সেই জিনিসটা হলো ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। তুমি যদি পবিত্র বা পরিচ্ছন্ন আত্মা নিয়ে যদি তুমি কবরে যাইতে পারো, এই কলবটা, এই আত্মাটা তোমার কাল কিয়ামতের মাঠে কাজে লাগবে। দেখা যাইতেছে আজকে আপনি আমি মালের পিছনে মাল জমা করার ক্ষেত্রে অনেক পরিশ্রম করতেছি, এই মালও তোমার কোনো কাজে আসবে না, তোমার এই জানও কোনো কাজে আসবে না, একমাত্র তোমার কাজে আসবে কি, যে ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। তোমার যদি তুমি আত্মাটাকে পরিপূর্ণ পবিত্র পরিচ্ছন্ন আত্মা যদি তুমি নিয়ে যেতে পারো, কাল কিয়ামতের মাঠে এই আত্মা কিয়ামতের মাঠে দান দিবেন। কবি বলতেছেন, দিল বুতাস আ ওয়ার কে হজ আকবরাস, আজ হাজারা কাবা এক দিল বেহতেরাস, কাবা বুনিয়াদে খলিলে আসরাস, দিল গুজার।